ঠাম্মা, ও ঠাম্মা, বলছি 500 টাকা দাও না গো, বন্ধুদের ফুচকা খাওয়াবো।
ও দিদিভাই, এই কথা, এই নে তুই 1000 টাকা রাখ।
Thank you ঠাম্মা, তুমি খুব ভালো। তোমাকে আমি 500 টাকা চাইলাম আর তুমি 1000 টাকা দিলে। তুমি খুব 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 ভালো ঠাম্মা, I love you ঠাম্মা।
হতচ্ছাড়ি মেয়ে, আমার কাছ থেকে টাকা নিয়ে আমাকে এত আজে বাজে কথা বললি, এখন থেকে এত আজে বাজে কথা। চল তোর মাকে গিয়ে না বলেছিস কি, চল দূর আমার চোখের সামনে থেকে, দূর হ একদম।
ঠাম্মা মারছো কেন? আমি কি করলাম? প্লিজ ঠাম্মা, প্লিজ প্লিজ মেরো না।
আরে আরে, কি ব্যাপারটা কি? তুমি এভাবে ওকে মেরে মেরে তাড়া করে নিয়ে যাচ্ছ কেন?
আর বলো না বাপু, এত আজে বাজে গালাগালি দেয় এখনকার মেয়েরা, ছ্যা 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 ছ্যা।
ও ঠাম্মি, রুমি কি গালাগালি দিল সেটা তো বলবে।
আমার কাছ থেকে টাকা নিয়ে বলে কি না ঠ্যাং কাটবো। আর একটা কথা যা বললো কি করে বলি, ওই কি যেন বললো, আলাবু না কালাবু, ছ্যা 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 ছ্যা, কি মুখের ভাষা।
ও ঠাম্মি, ওটা ঠ্যাং কাটবো না, ওটা thank you, এর মানে হচ্ছে ধন্যবাদ।
আর ওটা গালাগালি না, আমি তোমাকে বলেছি I love you, মানে আমি তোমাকে ভালোবাসি, আর তুমি না বুঝে আমাকে মারতে শুরু করে দিলে।
ও দিদি ভাই, রাগ করেছিস দিদি ভাই? দিদি ভাই, আমিও তোকে ওই কি যেন বলিস তোরা ইঞ্জিরিতে বাপু, আ অ আ লবু।